আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, তারা জান্নাতে যাইতে পারবে না। তিন শ্রেণীর মানুষ জান্নাতে প্রবেশ করতে পারবে না। রাসূল বলছেন, সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাহ, তিন শ্রেণীর মানুষ এমন আছে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিবেন না, জান্নাতে প্রবেশ করাইবেন না। নাম্বার এক, আল আকু লিওয়ালিদাইহি, ওই সন্তান যে তার মা বাবার সাথে খারাপ আচরণ করে, ওই সন্তান যে তার মা বাবার সাথে খারাপ আচরণ করে, রসুল বলছেন আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবেন না। যত আমল করুন, আপনি একবারে লেখাপড়া করতে করতে আলেম, মুফতি, মুহাদ্দিস হয়ে যান, আপনি কাবা ঘরের ইমামও যদি হন আর মা বাবার সাথে যদি খারাপ আচরণ করেন, রসুল বলছেন লা ইয়াদখুলুনাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। নাউজুবিল্লাহ বলেন। নাম্বার এক। নাম্বার দুই, আল্লাহ রসুল বলেন আদ-দাইয়ুস। দুই নম্বর দাইয়ুস জান্নাতে প্রবেশ করবে না। দাইয়ুস কাকে বলে? দাইয়ুস ওই মহিলা যেই মহিলা বেপর্দা হয়ে রাস্তাঘাটে ঘোরাফেরা করে, ওই সমস্ত গার্ডিয়ান, যে সমস্ত গার্ডিয়ানের স্ত্রী, যে সমস্ত পুরুষের স্ত্রী, যে সমস্ত বাবার মেয়ে, যে সমস্ত সন্তানের মা, মহিলারা বেপর্দা হয়ে ঘোরাফেরা করে আর সে একজন গার্ডিয়ান হয়ে কোনো প্রতিবাদ করে না, তাকে বাধা দেয় না, ওই পুরুষও আল্লাহর জাহান্নামে যাবে, জান্নাতে প্রবেশ করতে পারবে না। নাউজুবিল্লাহ। এই জন্য দুই নম্বর দাইয়ুস জান্নাতে প্রবেশ করবে না। জান্নাতের প্রত্যেকটা দেয়ালে দেয়ালে, যেমন আমাদের দেয়ালে পোস্টার লাগায় না, পোস্টার, জান্নাতের দেয়ালে দেয়ালে আল্লাহ পোস্টার লাগাইছেন, পোস্টারে লেখা আছে আদ-দাইয়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, আদ-দাইয়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দাইয়ুস কখনো জান্নাতে প্রবেশ করবে না। এজন্য আপনার আমার স্ত্রী, মেয়ে, বোন, আমার মা যারা আছে তাদেরকে বলবেন, তোমরা যদি বেগানা হয়ে চেহারা খুলে নিজের শরীরকে প্রদর্শন করে রাস্তাঘাটে বের হও, তোমার নাম হয়ে যাবে দাইয়ুস, দাইয়ুসের কাতারে তোমার নাম চলে যাবে। আমি বাবা হয়ে আমার নামও দাইয়ুসের কাতারে চলে যাবে, আমি স্বামী হয়ে আমার কাজ আমার নামটাও দাইয়ুসের কাতারে চলে যাবে। সুতরাং পর্দার সাথে চলো, বেপর্দা হয়ে চলো, দাইয়ুস জান্নাতে প্রবেশ করবে। নাম্বার তিন, আল্লাহ রাসূল বলেন ওয়া রাজুলাতুন নিসা, ওই সমস্ত মহিলা যারা পুরুষের বেশভূষা ধারণ করে, ওই সমস্ত ওই সমস্ত মহিলা যারা পুরুষের বেশভূষা ধারণ করে তারাও জান্নাতে প্রবেশ করতে পারবে।
একবার এখন দেখেন, এই যে যুগটা ভালো করে দেখেন, খেয়াল করে দেখেন, মেয়েরা এখন পুরুষ হতে চায়, মেয়েরা তার চুলকে আর বড় করে না, চুলকে ছোট করতে চায়। এরপরে ছেলেরা যে যে পোশাক পরে, গেঞ্জি, পাঞ্জাবি, এই সমস্ত পোশাক, মানে মেয়েরা ছেলে হতে চায় আর ছেলেরা মেয়ে হতে চায়। আমি একদিন বাড়িতে যাচ্ছি, আমি বাসের মধ্যে বসা, কোন একটা স্টেশনে বাসটা দাঁড়িয়ে আছে, আমি জানালার পাশে বসা, তাকিয়ে দেখলাম একটা ছেলে একটা মেয়ে একসাথে হেঁটে যাচ্ছে। ছেলেটা তার যে প্যান্ট আছে, প্যান্টটা টাকনুর নিচে, টাকনুর নিচে পড়া, আর মেয়েটা এমন একটা মানে পায়জামা পরছে যেটা টাকনু থেকে অনেক উপরে। অথচ শরীয়তের বিধান হলো ছেলে টাকনুর উপরে কাপড় পরবে, মেয়ে টাকনুর নিচে কাপড় পরবে, পুরা উল্টা। রসুল এই কথাটাই বলছেন, ও রজুলাতুন নিসা, মেয়েরা পুরুষের বেশ ধারণ করবে আর পুরুষ নারীর বেশ ধারণ করবে, তারা কখনো জান্নাতে যাবে না। তিন শ্রেণীর লোক যারা জান্নাতে প্রবেশ করবে না। নাম্বার এক, মা বাবার অবাধ্য সন্তান। নাম্বার দুই, দাইয়ুস। নাম্বার তিন, যে সমস্ত নারীরা পুরুষের আকৃতি ধারণ করে আর যে সমস্ত পুরুষেরা নারীর আকৃতি ধারণ করে।